সময়ের সাথে কত কিছুই না বদলে যেতে দেখলাম, এখন শুধু নিজে একটু বদলে যাওয়ার চেষ্টা। অবশ্য জানি আমি নিজেকে বদলাতে পারবো না, যদি আমি নিজেকে বদলাতে পারতাম তাহলে এখন রাত 2টোর সময় এই রাস্তার মধ্যে থাকতাম না এখন। এসব থাক, অনেক কিছু কিছু মানুষ যদি বদলে না যায় তাকে খুব সুন্দর লাগে। আর আমি আর বদলাবো না, বদলাবার যে প্রয়োজনটা ছিল এখন আর সেটা নেই, সেই জন্য আর এখন বদলাবার কোনো ইচ্ছেটাও নেই। আজকে আমার সাথে যা হয়, যদি এটা অন্য কারোর সাথে হতো তাহলে হয়তো সে এগুলো এভাবে বলতো না, প্রকাশ করতো না। আর আমি প্রকাশ এই কারণে করি, কারণ আমি এটা মানি যে প্রকাশ করলে দুঃখটা কমে। হাসি হোক বা কান্না, দুটো যদি ভাগ করা যায় তাহলে সেটা কমে। হাসি যদি তুমি কারোর সাথে ভাগ করো তাহলে সেটা দ্বিগুণ হয়ে যাবে, আর যদি দুঃখটা তুমি কারোর সাথে ভাগ করো তাহলে সেটাও কমে যাবে। তো আর কি করবো, কিছু করার নাই। জীবনে অনেক কিছু তো শিখলাম, দেখলাম। তবে যদি আমার সাথে যা হলো আজকে, যদি সেটা আমার কাছের মানুষ ছাড়া, অর্থাৎ যারা আমার আপন, তারা যদি এটা না বলতো তাহলে হয়তো আমার এরকম ভাবে লাগতো না কথাগুলো। কিন্তু আপন মানুষরাই সব থেকে বেশি আঘাত দিয়ে কথা বলে, আপন মানুষরা। কারণ আপন মানুষ ছাড়া কেউ আঘাত দিয়ে কথা বলতে পারে না। তাই আপন মানুষগুলোর থেকে যেগুলা তুমি আশা করবে না সেগুলাই তুমি পাবে। কারণ একটা কথা আছে না, যেটা এই যে জায়গাতে তুমি যেটা আশা করো না সেই জায়গা থেকে সেটা তুমি পাবে। তবে হয়তো আমার আশা করার মধ্যেই ত্রুটি ছিল, তা না হলে আমার সাথে কেন এরকমটা হবে। তো ধন্যবাদ আমার সেই প্রিয় মানুষটাকে। যদি তুমি এগুলো আমাকে না বলতে তাহলে কখনো নিজেকে জানতেই পারতাম না আমি আসলে কি জিনিস বা আমি আসলে কে। কেননা নিজেকে জানার আর কোনো রাস্তাই ছিল না। ধন্যবাদ, সবসময় ভালো থেকো, নিজের খেয়াল নিও, আমিও অনেক ভালো থাকার চেষ্টা করব।